তারপরে আমাদের খান সাহেবও দেখায় দিছে, ঠিক আছে, এটা দেখায় দিছে।
তুই বন্ধুরে বেড়া দেখা কাঁপিস ভয়ে।
গতকালকে একবার দেখছি, আজকে আবার আসলাম দেখতে।
ও আচ্ছা, আপনার কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, কারণ আমাদের এখন যে খান সাহেব, আমাদের কিং খান shakib khan, সে কিন্তু আপনাদের দেখবেন যে প্রিয়তমা, লিডার বাংলাদেশ থেকে শুরু করে এই রাজকুমার, দরদ, তুফান, বরবাদ, এখন মনে করেন যে তাণ্ডব, ঠিক আছে, এখন মনে করেন সে তাণ্ডব, সে আপনার এক একটা পর এক একটা মানে ছবিতে মানে গল্প চেঞ্জ, তার মানে ক্যারেক্টার চেঞ্জ, মানে ক্যারেক্টার মানে তার get up change, look change, ঠিক আছে, মানে সে এখন দুর্দান্ত মানে ছবি করতেছে।
Look change, get up change. হ্যাঁ,
আর আপনি দেখবেন যে ছোট ছোট পোলাপান থেকে শুরু করে আমাদের মতো বয়স, একদম অল বয়স, মানে প্রত্যেকটা বয়সের লোকেরা আমাদের এই shakib khan-এর ছবি কিন্তু এখন দেখতেছে, সবাই কিন্তু ভালোবাসতেছে। আর বর্তমান কিন্তু আপনার তামিল, তেলুগু, মালায়ালাম, সাউথ, হলিউড স্টাইলে আমাদের কালার গ্রেডিং বলেন, সাউন্ড বলেন, এডিটিং বলেন, তারপরে বিএফএক্স বলেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু আমাদের কিন্তু ভালো কাজ হচ্ছে ভাইয়া।
তাণ্ডব কি বরবাদকে ছাড়িয়ে যেতে পারবে?
বরবাদ হলো এক প্যাটার্নের ছবি, বরবাদ ছিল একটু রাজনৈতিক রোমান্টিক অ্যাকশন ছবি, তিন টাইপের তিন ধারার ভিতরে একটা ছবি ছিল। আর এটা হলো একটা বেকারত্ব জীবন, আর একটা হলো মনে করেন আপনার ওই রাজনৈতিক কিছু ইস্যু আছে, আবার একটা ছেলের ভবিষ্যৎ, আর একটা মাফিয়া ক্যারেক্টার, গ্যাংস্টার, যেটাকে বলে গ্যাংস্টার, মানে তিন চারটা ক্যারেক্টার মিলে একটা ছবিরে মনে করেন যে একটা গরুর মাংস যেভাবে পাক করা হয় মশলা পাক দিয়া সুন্দর করে, সেরকম একটা পাক করার মধ্যে একটা ছবি হয়, সেভাবে তৈরি করা হচ্ছে।
তাণ্ডবের মেকিং কেমন মনে হয়েছে আপনার কাছে?
হ্যাঁ, তাণ্ডবের মেকিং খুব সুন্দর হয়েছে।
আফরান নিশো সিয়ামকে কেমন লাগছে?
সিয়ামের তো কেমন হয় যে যাই হোক ক্যামিও, আর আফরান নিশোর মনে হয় ছবির একটা ই আর কি একটু ঢুকাই দিছে একটু প্রচার বাড়ানোর জন্য, ওটা কোনো ক্যামিও টেমিও না। তারপরে আমাদের খান সাহেবও দেখায় দিছে, ঠিক আছে, এটা দেখায় দিছে, ঠিক আছে, ওই একটা ক্যারেক্টারে আর কি। তো গল্প তো আর বলা যাবো না, ঠিক আছে, যেহেতু গল্প বললে সমস্যা, অনেক অডিয়েন্স এই ছবিটা দেখবো, ঠিক আছে। যাই হোক, আমাদের এই ছবিটা অনেক ভালো লাগছে,
You know why? 'Cause the man Tando ha ha ha.
ভালো মেকিং। আর বর্তমানে আমাদের বাংলাদেশে ভালো এই গল্পের ছবি চলতেছে, ভালো ছবি হইতাছে। আমি চাই সব দর্শকেই সিনেমা হলমুখী হোক, কারণ সিনেমা হলের ফিল্ম সিনেমা হলেই, ঠিক আছে। ছোট পর্দায় ছবি দেখার মজা নেই, ছোট পর্দায় ছবি দেখার মজা নেই, মোবাইলে ছবি দেখা আর মনে করেন যে টিভিতে দেখা, এটা অনেক চেঞ্জ ভাইয়া।
করে ভালোবাসি দূর থেকে তোমাকে।
আপনি
ব্যক্তিগতভাবে আপনার কোন সিনেমাটা বেশি ভালো লাগছে, বরবাদ নাকি তাণ্ডব?
আমি তো বললামই, তাণ্ডব তাণ্ডবের জায়গায় তাণ্ডব হলো এক প্যাটার্নের গল্পের ছবি, আবার বরবাদ হলো এক প্যাটার্নের ছবি। বরবাদ হলো নায়িকার লিগে বরবাদ হয়ে জায়গা, নায়িকার লিগে পুরো ছবিটা নায়িকার লিগে বরবাদ হয়ে জায়গা। যেরকম লাস্টে একটা বরবাদের ডায়লগ কয়, আমি তোর জন্য এই 10টা তাজমহল বানাইতে পারি, আবার 10টা তাজমহল এই ভাঙেও ফেলতে পারি। আর এই স্পট দেখছো যে জায়গা জায়গায় স্পট সব তোর জন্য, এদিকে বলবে বলে আমাদের কিং খান শাকিব খান, ঠিক আছে। আর এটা হইলো আপনার রাজনৈতিক জীবন, বেকারত্ব জীবন, আপনার মানুষের ওই রাজনীতি কিভাবে পরিচালনা হয়, কিভাবে টাকা খায় মানুষের কাছেই হয়, এগুলিরও কিছু কাহিনী আছে। একটা গ্যাংস্টার মাফিয়া কিভাবে লুটেরা হয়, কিভাবে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী আপনি হেনস্থা হয়, একটা প্যাকেজ, পুরো একটা প্যাকেজ আছে, খারাপ না, ভালো। আর কিং খান শাকিব খানের অভিনয় মানে আপনি দুর্দান্ত, মানে না দেখলে আপনি বুঝবেন না যে আসলে আমি কি চাপা মারতাছি না আমার কথাটা সত্য। আপনি দেখলে বুঝতে পারবেন যে ছবি আসলে অভিনয় কি, তার লুকটা কিভাবে চেঞ্জ করছে। আপনি দেখেন চুলগুলি কাইটা, দাড়িগুলি রাইখা, ঠিক আছে, কি সুন্দরভাবে তার লুক। আসলে ভাই আপনি যদি না দেখেন আপনি বুঝতে পারবেন না।